মাথা ঠুকে দিলে কি হয় জানেন? শিং বেরোয়।
প্রাণ চায় চক্ষু না চায়।
শুনেছি নাকি মায়ের এই শেষ আশীর্বাদটুকু নিষ্ফল হয়নি। জগদীশের ছেলে নরেন এইটুকু বয়সেই ভগবানকে তার মায়ের মতোই ভালোবাসতে শিখেছে। যে এটা পেরেছে, সংসারে আর তার বাকি কি আছে মা?
এইটাই কি সংসারে সবচেয়ে বড় পারা বাবা?
এইটি সবচেয়ে বড় পারা মা। তুমি নিজে কোনোদিন পারো আর না পারো, এ যে পারে তার পায়ে যেন মাথা পাততে পারো।
আজ যে তোমার বিবাহ বিজয়া।
মামা, বিজয়ার বাবা তাকে যার হাতে দিয়ে গেছেন তোমরা তার হাতেই তাকে দাও, নইলে ব্রাহ্মবিবাহের ছল করে যদি অপাত্রে দান করো তো অধর্মের সীমা থাকবে না। আর মনের মিলনই তো সত্যিকার বিবাহ, নইলে বিয়ের মন্তর বাংলা হবে কি সংস্কৃত হবে, ভট্টাচার্য মশাই পড়াবেন কিংবা আচার্য মশাই পড়াবেন, তাতে কি যায় আসে মামা?
ঠিকই বলেছ, কিন্তু একটা কথা আছে নলিনী, বিজয়া যে তাদের প্রতিশ্রুতি দিয়েছেন।
বিজয়া কিছু বলল না, নিঃশব্দে নতমুখে কাঠের মতো দাঁড়িয়ে রইল।